সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ব্যাংককে ভূমিকম্পে ভবন ধসে তেতাল্লিশ জন শ্রমিক নিখোঁজ। বাংলাদেশ ও চীনের মধ্যে এক চুক্তি আটটি সমঝোতা স্মারক। মিয়ানমারের ছয়টি অঞ্চলে জরুরি অবস্থা জারি। মিয়ানমারে ভূমিকম্পে শতাধিক প্রাণহানির শঙ্কা। তাইওয়ানের স্বাধীনতার বিরোধিতা করে বাংলাদেশ চীনের সাথে যৌথ সংবাদ বিজ্ঞপ্তি। ব্যাংককে সত্তর জন নির্মাণ শ্রমিক নিখোঁজ। ঢাকা সহ বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত। চীন থেকে দুইশো দশ কোটি ডলারের প্রতিশ্রুতি পেল বাংলাদেশ। মিয়ানমারে মানবিক পরিস্থিতির অবনতির শঙ্কা। যুক্তরাষ্ট্রের সঙ্গে পুরাতন সম্পর্ক শেষ বললেন কানাডার প্রধানমন্ত্রী। এবং মঙ্গল শোভাযাত্রার আয়োজন নিয়ে ঠিক কি হচ্ছে? থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ভূমিকম্পে ভবন ধসে তেতাল্লিশ জন নিখোঁজ হয়েছে। মিয়ানমারে সৃষ্ট সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পের পর থাইল্যান্ডে এই দুর্ঘটনা ঘটে। থাইল্যান্ডের কর্তৃপক্ষ জানায়, ত্রিশ তলা যে ভবনটি ধসে পড়েছে সেটি নির্মাণাধীন অবস্থায় ছিল। সেখানে তেতাল্লিশ জন নির্মাণ শ্রমিক নিখোঁজ রয়েছে। ব্যাংককের চাতুচাক পার্কের কাছে ভবনটির ভেতরে পঞ্চাশ জন লোক ছিল। থাইল্যান্ডের National Institute for Emergency Medicine এক ফেসবুক পোস্টে বলেছে, সাতজন মানুষ রক্ষা পেলেও বাকি তেতাল্লিশ জন আটকা পড়েছে। পুলিশের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি তেতাল্লিশ জন নিখোঁজের খবর জানিয়েছে। যখন আমি ঘটনাস্থল পরিদর্শনে পৌঁছালাম, আমি শুনতে পেলাম লোকজন সাহায্যের জন্য ডাকছে, আমাকে সাহায্য করো বলে চিৎকার করছে, বলছিলেন ব্যাংসু জেলার ডেপুটি পুলিশ প্রধান উরাপাত সুখথাই। ভবনটি সরকারি অফিস হিসেবে নির্মাণ করা হচ্ছিল। অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি চুক্তি এবং আরও আটটি বিষয়ে সমঝোতা স্মারক স্বাক্ষরিত করেছে ঢাকা ও বেইজিং। ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের তৃতীয় দিনে এই দ্বিপাক্ষিক চুক্তি স্মারকগুলো স্বাক্ষরিত হয় বলে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছে। এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সমঝোতা স্মারকগুলোর মধ্যে রয়েছে দুই দেশের কালজয়ী সাহিত্য ও শিল্পকর্মের অনুবাদ ও সৃজন, সাংস্কৃতিক ঐতিহ্য এবং খবর আদান প্রদান, গণমাধ্যম, ক্রীড়া এবং স্বাস্থ্য খাতে বিনিময় সহযোগিতা। এর পাশাপাশি প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক চীন সফরে দুই দেশের মধ্যে পাঁচ বিষয়ে সহযোগিতার আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে। এগুলো হলো বিনিয়োগ আলোচনা শুরু করা, চীনের বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল চালু, মোংলা বন্দরের আধুনিকীকরণ ও সম্প্রসারণ, একটি রোবট ফিজিওথেরাপি ও পুনর্বাসন কেন্দ্র নির্মাণ এবং একটি কার্ডিয়াক সার্জারি গাড়ি অনুদান। শক্তিশালী ভূমিকম্প আঘাত হানার পর মিয়ানমারের ছয়টি অঞ্চলে জরুরি অবস্থা জারি করেছে দেশটির সামরিক জান্তা। সাগাইং, মান্দালয়, ম্যাগওয়ে, বাগো, ইস্টার শান রাজ্য এবং নেপিডু অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে বলে স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে। মিয়ানমারের জান্তা সরকারের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে আরও বলা হয়েছে যে কর্মকর্তারা ক্ষয়ক্ষতির তদন্ত করবেন এবং ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কাজ সমন্বয় শুরু করবেন। উল্লেখ্য, আজ শুক্রবার স্থানীয় সময় দুপুর বারোটা বিশ মিনিটে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প আঘাত হানে মিয়ানমারে। এর কেন্দ্রস্থল ছিল দেশটির উত্তর পশ্চিমের শহর সাগাইং থেকে ষোলো কিলোমিটার দূরে। এলাকাটি রাজধানী নেপিডু থেকে প্রায় একশো কিলোমিটার উত্তরে। এরপর আরও বেশ কয়েকটি আফটার শক অনুভূত হয় আশেপাশের এলাকায়। মিয়ানমারে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে শতাধিক মানুষের মৃত্যু হয়ে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিবিসি বার্মিজ সার্ভিসকে মান্দালয় অঞ্চলে কর্মরত উদ্ধারকারী দলের একজন সদস্য বলেছেন, ক্ষয়ক্ষতি অনেক বেশি। তিনি জানান, মৃত্যুর সংখ্যাও অনেক বেশি বলে আমরা এখন শুধু এটুকুই বলতে পারি, কারণ উদ্ধার অভিযান চলছে। হতাহতদের সঠিক সংখ্যা এখনো জানা যায়নি, তবে এটি একটি তবে এটি অন্তত শতাধিক হবে। প্রিয় দর্শক, চলুন আমরা সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে মিয়ানমার ও থাইল্যান্ডের সড়ক, ভবন সহ বিভিন্ন অবকাঠামো ক্ষতিগ্রস্ত যেগুলো হয়েছে সেগুলোর কিছু ছবি দেখে নিচ্ছি।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে বৈঠকের পর এক যৌথ সংবাদ বিজ্ঞপ্তিতে দুই দেশের ভৌগোলিক অখণ্ডতার প্রতি সমর্থনের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে বাংলাদেশের পক্ষ থেকে এক চীন নীতির প্রতি সমর্থনের কথা ব্যক্ত করে তাইওয়ানকে চীনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে বর্ণনা করা হয়েছে। বাংলাদেশ তাইওয়ানের স্বাধীনতার বিরোধিতা করে বলা হয়েছে বিজ্ঞপ্তিতে। চীনের পক্ষ থেকে বিজ্ঞপ্তিতে বলা হয়, অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার ব্যাপারে নিজেদের অঙ্গীকারের কথা। অন্তর্বর্তী সরকারের পথ চলায় সমর্থনের কথাও ব্যক্ত করা হয় এতে। বাংলাদেশ বরাবরই এক চীন নীতিতে অবস্থান করে আসছে, ফলে বিজ্ঞপ্তিতে এর প্রতিফলন অস্বাভাবিক নয় বলে মনে করেন চীনে নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমেদ। এই বাক্যটি হয়তো চীনের আগ্রহে অন্তর্ভুক্ত করা হয়েছে, স্পষ্ট করে উল্লেখ করা হোক বা না হোক এটি কোনো পার্থক্য তৈরি করে না, বিবিসি বাংলাকে বলেন মিস্টার আহমেদ। চীনের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন তাইওয়ান মূলত দক্ষিণ চীন সমুদ্রের একটি দ্বীপ, কিন্তু তাইওয়ান কি চীনের অংশ নাকি চীন থেকে আলাদা এ নিয়ে পক্ষভেদে সংশয় দেখা যায়। চীন মনে করে তাইওয়ান তাদের দেশেরই অংশ, এটি চীন থেকে বেরিয়ে যাওয়া একটি প্রদেশ, যেটি ভবিষ্যতে কোনো একদিন চীনের সঙ্গে বিলুপ্ত হবে। বিশ্লেষকরা বলছেন, তাইওয়ান নিজেকে কিভাবে দেখে সেটার একটা উত্তর এতটা সহজ নয়। সেখানে কোনো দল এবং জনগণের একটি অংশ তাইওয়ানকে একটি স্বাধীন দেশ হিসাবে দেখতে চায়, কেউ কেউ চীনের সঙ্গে একীভূত হওয়ার পক্ষে।
থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ভূমিকম্পে ভবন ধসের ঘটনায় নিখোঁজ শ্রমিকের সংখ্যা বেড়ে অন্তত সত্তর জন হয়েছে। মিয়ানমারের যে ভূমিকম্প সৃষ্টি হয় তা থাইল্যান্ডেও অনুভূত হয়েছে। ক্রমাগত এর কারণে ক্ষয়ক্ষতির হিসাব বাড়ছে। থাইল্যান্ডের National Institute for Emergency Medicine বলছে, নির্মাণাধীন ত্রিশ তলা ভবন ধসের ঘটনায় আগে যেখানে তেতাল্লিশ জন নিখোঁজ হওয়ার আশঙ্কা করা হচ্ছিল, এটি বেড়েছে। ধসের সময় সেখানে প্রায় তিনশো বিশ জন কর্মী ছিলেন এবং তাদের মধ্যে বিশ জনের মতো লিফটে আটকা পড়েছেন। ওই ভবনের নিচে পড়ে মৃতের সংখ্যা অস্পষ্ট। উদ্ধারকারীরা জীবিতদের সন্ধান চালিয়ে যাওয়ার কারণে ঘটনাস্থলে একটি অস্থায়ী হাসপাতাল স্থাপন করা হয়েছে। আজ শুক্রবার দুপুরে ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, ঢাকা থেকে পাঁচশো সাতানব্বই কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে মিয়ানমারের মান্দালয়ে এই ভূমিকম্পের উৎপত্তি হয়। দুপুর বারোটা একুশ মিনিটে অনুভূত হয় এই কম্পন। উৎপত্তিস্থলের এই ভূমিকম্পের মাত্রা ছিল সাত দশমিক সাত। চীনের কাছ থেকে বিনিয়োগ, ঋণ ও অনুদান হিসেবে দুই দশমিক এক বিলিয়ন বা দুইশো দশ কোটি ডলারের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। চীন সরকার ও বিভিন্ন বেসরকারি কোম্পানির তরফে এই অর্থায়ন করা হবে। ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েনকে উদ্ধৃত করে বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানের পরিপ্রেক্ষিতে ত্রিশটির মতো কোম্পানি বাংলাদেশে চাইনিজ ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোনে এক বিলিয়ন ডলার বিনিয়োগের অঙ্গীকার করেছে। মংলা বন্দর ও চাইনিজ ইকোনমিক জোনের উন্নয়নে প্রায় পঁচাত্তর কোটি ডলার ঋণ দেবে দেশটি। আগে থেকেই গৃহযুদ্ধে পর্যদস্ত মিয়ানমারে শক্তিশালী ভূমিকম্পের পর মানবিক পরিস্থিতির আরও অবনতির আশঙ্কা করা হচ্ছে। ভূমিকম্পের কেন্দ্রস্থলের কাছাকাছি অবস্থিত সাগাইং অঞ্চলটি গৃহযুদ্ধের একটি অন্যতম ক্ষেত্র। এলাকাটি গণতন্ত্রপন্থী বিরোধী গোষ্ঠীগুলোর একটি শক্ত ঘাঁটি। দুই হাজার একুশ সালের পহেলা ফেব্রুয়ারি একটি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলকারী সামরিক সরকারকে উৎখাত করার জন্য তারা লড়াই করছে। গৃহযুদ্ধ আনুমানিক সাড়ে তিন মিলিয়নের অর্থাৎ পঁয়তাল্লিশ লাখের বেশি লোককে তাদের বাড়িঘর থেকে বাস্তুচ্যুত করেছে। খাদ্য সংকট সেখানে আশঙ্কাজনক পর্যায়ে পৌঁছেছে। ভূমিকম্পের আগে জাতিসংঘ সতর্ক করেছিল যে দেশটির প্রায় এক তৃতীয়াংশ লোকের প্রায় বিশ মিলিয়ন সাহায্যের প্রয়োজন হবে এই বছর। এই পরিস্থিতি আরো খারাপ হলো। বিবিসির সাম্প্রতিক এক ডেটা প্রজেক্টে দেখা গেছে, সাগাইং এর এবং মিয়ানমারের অন্যান্য অঞ্চলে লড়াইরত গোষ্ঠীগুলোর বিচ্ছিন্নভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, যার ফলে ত্রাণ ও উদ্ধার প্রচেষ্টা চ্যালেঞ্জের মুখে পড়বে। ওই অনুসন্ধানে আরও দেখা যায়, দেশটির সেনাবাহিনী এখন কেবলমাত্র এক চতুর্থাংশেরও কম এলাকার নিয়ন্ত্রণ করছে। অভ্যুত্থানে ক্ষমতা দখলের পর থেকে মিয়ানমারের সামরিক বাহিনীও দেশটির দেশটিকে বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। স্বাধীন গণমাধ্যম কার্যত নিষিদ্ধ এবং আন্তর্জাতিক গোষ্ঠীগুলোর সাহায্য কার্যক্রম সীমিত। আমেরিকার বৈদেশিক সাহায্য কমানো মিয়ানমারকেও মারাত্মকভাবে প্রভাবিত করেছে। ভূমিকম্পের পর রাজধানী নেপিডুর যেসব ছবি পাওয়া গেছে সেগুলোতে রাস্তায় বড় আকারের ফাটল এবং ধসে পড়া ভবনের দৃশ্য দেখা যাচ্ছে।
কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডার পুরাতন সম্পর্ক শেষ হয়ে গেছে, যা মূলত অর্থনীতির গভীর সংযোগ, নিশ্ছিদ্র নিরাপত্তা ও সামরিক সহযোগিতার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। গতকাল বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকের পর অটোয়ায় সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মার্ক কার্নি বলেন, ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের জবাবে কানাডিয়ানদের এখন অবশ্যই তাদের অর্থনীতি নিয়ে নতুন করে ভাবতে হবে। তিনি বলেন, কানাডা এখন পাল্টা শুল্ক আরোপ করবে, যা যুক্তরাষ্ট্রের উপর প্রভাব ফেলবে। এর আগে গত বুধবার গাড়ি ও যন্ত্রাংশ আমদানির উপর নতুন করে স্থায়ীভাবে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, গাড়ি আমদানির উপর এই নতুন শুল্ক আগামী দোসরা এপ্রিল থেকে কার্যকর করা হবে, তবে যন্ত্রাংশের ক্ষেত্রে শুল্ক কার্যকর হবে মে মাসে কিংবা তারও পরে। মিস্টার কার্নি বলেছেন, তার জীবদ্দশায় দেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ চুক্তি হল উনিশশো পঁয়ষট্টি সালে স্বাক্ষরিত U S Canada automotive products agreement, যা কানাডা মার্কিন মোটরগাড়ি পণ্য চুক্তি নামে পরিচিত। এই শুল্কের কারণে এখন সেই চুক্তি শেষ হয়ে গেল, ফরাসি ভাষায় বলেন তিনি। তিনি এটাও বলেন যে যুক্তরাষ্ট্রের আরোপ করা শুল্কের মুখেও কানাডা তার অটো শিল্পকে বাঁচিয়ে রাখতে পারবে, তবে এর জন্য সরকার ও ব্যবসায়িক গোষ্ঠীকে একত্রে এই শিল্প নিয়ে নতুন করে ভাবতে হবে ও পুনর্গঠন করতে হবে। তার মতে, কানাডায় এমন একটি অর্থনীতি গড়ে তুলতে হবে যার নিয়ন্ত্রণ কানাডিয়ানদের হাতেই থাকবে। একই সাথে অন্যান্য অংশীদারদের সঙ্গেও কানাডা বাণিজ্যের সম্পর্ক পুনর্বিবেচনা করাও জরুরি বলে মনে করেন কানাডার প্রধানমন্ত্রী মার্কি কার্নি। কানাডা ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের সঙ্গে শক্তিশালী বাণিজ্য সম্পর্ক বজায় রাখতে পারবে কিনা তা এখনও নিশ্চিত নয় বলে মন্তব্য করেন মার্ক কার্নি। এদিকে নতুন শুল্ককে মোকাবেলা করতে আসন্ন সাধারণ নির্বাচনকে সামনে রেখে তিনি তার প্রচারণা পরিকল্পনায় পরিবর্তন এনেছেন। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে কানাডার পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আংশিকভাবে আরোপ করেছে, পাশাপাশি অ্যালুমিনিয়াম ও ইস্পাত আমদানিতেও পঁচিশ শতাংশ শুল্ক বসিয়েছে। এই কারণে কানাডা এখন পর্যন্ত প্রায় ষাট বিলিয়ন কানাডিয়ান ডলার, যা বিয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলার বা বত্রিশ বিলিয়ন ব্রিটিশ পাউন্ড মূল্যের মার্কিন পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপ করেছে। এদিকে বৃহস্পতিবার ভোরে ডোনাল্ড ট্রাম্প কানাডা ও ইউরোপীয় ইউনিয়নকে সতর্ক করে বলেছেন, তারা যদি এই বাণিজ্য যুদ্ধে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এক জোট হয় তাহলে তাদের উপর বৃহৎ পরিসরে শুল্ক আরোপ করা হবে। যদি ইউরোপীয় ইউনিয়ন কানাডার সঙ্গে জোট বেঁধে যুক্তরাষ্ট্রকে অর্থনৈতিকভাবে কোণঠাসা করার চেষ্টা করে, তবে তাদের উভয়ের উপর বর্তমানে নির্ধারিত শুল্কের চেয়ে আরও অনেক বড় পরিসরের শুল্ক আরোপ করা হবে, নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করেন ডোনাল্ড ট্রাম্প। মিস্টার কার্নি বৃহস্পতিবার সকালে অটোয়ায় তার মন্ত্রীদের সঙ্গে দেখা করে বিকল্প বাণিজ্য নিয়ে আলোচনা করেছেন। তিনি মূলত কানাডার পূর্ব দিকে অবস্থিত দেশটির বৃহত্তম প্রদেশ কুইবেকে নির্বাচনী প্রচারণা চালানোর পরিকল্পনা করছিলেন। সংবাদ সম্মেলনে তিনি জানান, একটি ফোন কল নির্ধারণ করার জন্য ডোনাল্ড ট্রাম্প গত রাতে তার সঙ্গে যোগাযোগ করেছেন এবং এটি আগামী এক দুই দিনের মধ্যে হবে। এই ফোনালাপ হলে এটি হবে দুই দেশের নেতার প্রথম সরাসরি কথোপকথন। কানাডার প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পয়লিয়েভে এই শুল্ককে অন্যায্য ও উস্কানিমূলক বলে অভিহিত করেছেন। বামপন্থী দল এনডিপি, যারা আগে কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সরকারকে সমর্থন দিয়েছিল, তারাও বৃহস্পতিবার তাদের প্রচারণা পরিকল্পনায় পরিবর্তন এনেছে।
এনডিপি নেতা জগমিত সিং কানাডার অন্টারিওর উইন্ডসরে গাড়ি শ্রমিক ও ইউনিয়ন নেতাদের সঙ্গে দেখা করেছেন। এই শহরটি একটি প্রধান অটো উৎপাদন কেন্দ্র। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক হল ঘনিষ্ঠ মিত্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা এবং ডোনাল্ড ট্রাম্প কোনো কারণ ছাড়াই কানাডার বিরুদ্ধে এই বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন। তিনি বলেন, কোনো কোম্পানি যদি এই অতিরিক্ত শুল্কের কারণে কানাডা থেকে তাদের কার্যক্রম সরিয়ে নেয়, তাহলে কানাডায় তাদের গাড়ি বিক্রি নিষিদ্ধ করা উচিত। এই মাসের শুরুতে লিবারেল নেতা হওয়ার পর এবং প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার আগে মার্ক কার্নি এক ভাষণে মার্কিন প্রেসিডেন্টকে তীব্র আক্রমণ করেন। তিনি তার প্রধান প্রতিদ্বন্দ্বী পিয়েরে পয়েলিয়েভরে পয়েলিয়েভরেকে উদ্দেশ্য করে বলেন, যিনি ডোনাল্ড ট্রাম্পকে ভক্তি করেন তিনি তিনি তার সামনে মাথা ঝুঁকাবেন এবং বিরুদ্ধে দাঁড়াবেন না। কানাডিয়ানরা আগামী আঠাশে এপ্রিল আগাম পার্লামেন্ট নির্বাচনে ভোট দেবে। জাস্টিন ট্রুডো পদত্যাগ করার পর প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার নয় দিনের মাথায় গত তেইশে মার্চ মার্ক কার্নি আগাম এই পার্লামেন্ট নির্বাচনের ঘোষণা দেন। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্র গত বছর প্রায় আট মিলিয়ন গাড়ি আমদানি করেছে, যা প্রায় দুইশো চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের এবং কানাডার মোট গাড়ি বিক্রির প্রায় অর্ধেক। মার্কিন যুক্তরাষ্ট্র গাড়ির শীর্ষ সরবরাহকারী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে গাড়ির শীর্ষ সরবরাহকারী দেশ মেক্সিকো, তারপর রয়েছে দক্ষিণ কোরিয়া, জাপান, কানাডা ও জার্মানি। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোদিয়া শেইনবাউম বৃহস্পতিবার সকালে এক সংবাদ সম্মেলনে গাড়ির উপর নতুন শুল্ক আরোপ নিয়ে সরাসরি মন্তব্য করতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, তার সরকার সবসময় মেক্সিকোর স্বার্থ রক্ষা করবে, পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টি ও শুল্কের কারণে ক্ষতিগ্রস্ত মেক্সিকোর কোম্পানিগুলোকে সুরক্ষা দেবে বলেও জানান তিনি। তিনি জানান, শুল্ক কার্যকর হওয়ার পরদিন আগামী তেসরা এপ্রিল মেক্সিকো ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে একটি সমন্বিত প্রতিক্রিয়া জানাবে। তিনি বারবার উল্লেখ করেছেন যে মেক্সিকো ও কানাডার অনেক মার্কিন গাড়ি কোম্পানির কার্যক্রম রয়েছে এবং তারা নর্থ আমেরিকান মুক্ত বাণিজ্য চুক্তি ইউএসএমসি এর আওতাভুক্ত। ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে এই চুক্তি নিয়ে আলোচনা করেছিলেন। অবশ্যই শুল্ক থাকা উচিত নয়, মুক্ত বাণিজ্য হলো এই চুক্তির মূল কথা, বৃহস্পতিবার বলেন ক্লোডিয়া শেনবাউম। বাংলাদেশে আসন্ন পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা নিয়ে আলোচনা ও বিতর্কের জন্য পিছুই ছাড়ছে না। শোভাযাত্রার নাম পরিবর্তন ও আবু সাইদের প্রতিকৃতি ঘিরে তর্ক বিতর্ক শেষ হতে না হতেই নতুন করে আলোচনায় এখন চারুকলার শিক্ষক শিক্ষার্থীদের বিপরীতমুখী অবস্থান। বিভাগের সদ্য প্রাক্তন শিক্ষার্থীদের একটি অংশ অভিযোগ তুলেছেন, সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা না করে নির্দিষ্ট কিছু ছাত্র শিক্ষক গোষ্ঠীর সম্পৃক্ততায় এবারের শোভাযাত্রা আয়োজন করা হচ্ছে। এবারের বৈশাখ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বৈশাখ, এক বিবৃতিতে এই অভিযোগ করেছেন ওই শিক্ষার্থীরা।
এ অবস্থায় মঙ্গল শোভাযাত্রার আয়োজনের সঙ্গে থাকবেন না বলে জানিয়েছেন তারা। অন্যদিকে শিক্ষকরা পাল্টা অভিযোগ করে বিবৃতিটিকে উদ্দেশ্যমূলক বলে অভিহিত করেছেন। দুপক্ষের এমন পাল্টাপাল্টি অবস্থানে কিছুটা বিব্রত ও দ্বিধান্বিত এখন বর্তমান শিক্ষার্থীরা। এর আগে কখনো আমরা এমন ঘটনা ঘটতে দেখিনি। দলমত নির্বিশেষে বছরের পর বছর ধরে বর্তমান সাবেক সব শিক্ষার্থী এতদিন একসঙ্গে এই আয়োজনে কাজ করে এসেছে। বিবিসি বাংলাকে বলছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা চতুর্থ বর্ষের শিক্ষার্থী সৌভিক শান্ত। শোভাযাত্রার বাকি আছে আর মাত্র দুই সপ্তাহ, ফলে সবার সহযোগিতা না পেলে অল্প এই সময়ের মধ্যে আয়োজনের সব কাজ পুরোপুরি শেষ করা সম্ভব হবে কিনা সেটি নিয়েও এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে। এ অবস্থায় বিবৃতি প্রদানকারীদের সঙ্গে আলোচনাও বসেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু বৃহস্পতিবার ঘণ্টাব্যাপী আলোচনা চলার পরেও বিষয়টির চূড়ান্ত কোনো সমাধান আসতে দেখা যায়নি। মঙ্গল শোভাযাত্রা নিয়ে আগেও বিভিন্ন সময় বিতর্ক হতে দেখা গেছে। ধর্মভিত্তিক একাধিক গোষ্ঠী ও দলের সদস্যদের এই আয়োজনের বিরোধিতা করতে দেখা গেছে। কিন্তু সম্প্রতি বিভিন্ন সম্প্রতি বিষয়টি নিয়ে নতুন করে আলোচনা ও বিতর্ক শুরু হয় অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকীর একটি বক্তব্যকে কেন্দ্র করে। গত তেইশে মার্চের ওই বক্তব্যে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের ইঙ্গিত দিয়ে মিস্টার ফারুকী সাংবাদিকদের বলেছিলেন, কি নামে এই শোভাযাত্রা হবে সেটি আগামীকাল সভায় নির্ধারিত হবে। এটার নাম ছিল আনন্দ শোভাযাত্রা, সেখান থেকে হয়েছে মঙ্গল শোভাযাত্রা। যে নাম একবার পরিবর্তিত হয়েছে, যদি সবাই সর্বসম্মত হয় তাহলে পরিবর্তিত হবে, সবাই সর্বসম্মত সর্বসম্মত না হলে নাও হতে পারে। তিনি আরো বলেছিলেন, এবারের শোভাযাত্রা শুধু বাঙালিদের না, এটা বাঙালি, চাকমা, মারমা, গারো প্রত্যেকের। ফলে আমাদের দেখতে হবে আমরা এমন একটা নাম দিই যেটা আমাদেরই হবে, ওরা যেন ব্র্যাকেটে না পড়ে যায়। সংস্কৃতি উপদেষ্টার এমন মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মহলে নানা রকম আলোচনা সমালোচনা দেখা যায়। যদিও পরের দিন বৈঠক শেষে শোভাযাত্রার নাম পরিবর্তনের বিষয়ে কোনো ঘোষণা আসতে দেখা যায়নি। উল্লেখ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চালক চারুকলা অনুষদের উদ্যোগে উনিশশো উননব্বই সাল থেকে প্রতি বছর পয়লা বৈশাখ সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শুরুর দিকে এই শোভাযাত্রার নাম ছিল আনন্দ শোভাযাত্রা। পরবর্তীতে সেটার নাম পরিবর্তন করে মঙ্গল শোভাযাত্রা করা হয়, যা এখনো প্রচলিত আছে। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের পটভূমিতে অমঙ্গলকে দূর করে মঙ্গলের আহ্বান জানিয়েই শোভাযাত্রার নামকরণ তখন মঙ্গল শোভাযাত্রা করা হয়েছিল বলে জানান গবেষক ও রাজনৈতিক বিশ্লেষকরা। তিন দশকেরও বেশি সময় ধরে চলা এই শোভাযাত্রাটি পরিবর্তিত বাংলাদেশের পহেলা বৈশাখ উদযাপনের অন্যতম গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হয়ে দাঁড়িয়েছে। জাতিসংঘের শিক্ষা, সংস্কৃতি ও বিজ্ঞান বিষয়ক সংস্থা ইউনেস্কো দুই হাজার ষোলো সালের ত্রিশে নভেম্বর মঙ্গল শোভাযাত্রাকে অপরিমেয় বিশ্ব সংস্কৃতি হিসেবে স্বীকৃতি দিয়েছে। নাম পরিবর্তনের আলোচনা সমালোচনা শেষ হতে না হতেই ফের বিতর্ক শুরু হয় মঙ্গল শোভাযাত্রায় আবু সাইদের প্রতিকৃতি রাখা নিয়ে। আয়োজনের আয়োজনদের পক্ষ থেকে সাংবাদিকদের জানানো হয়, এবছর শোভাযাত্রায় প্রাথমিকভাবে বড় আকারে চারটি প্রতিকৃতি ও ভাস্কর্য রাখার পরিকল্পনা করা হয়েছে। সেগুলোর মধ্যে জুলাই অভ্যুত্থানে নিহত আবু সাইদের বিশ ফুট দীর্ঘ একটি প্রতিকৃতিও থাকছে বলে জানান তারা।
আয়োজকদের এমন ঘোষণার পর বিষয়টি নিয়ে সমালোচনা করতে থাকেন কেউ কেউ। আবু সাইদের পরিবারের পক্ষ থেকেও বিষয়টি নিয়ে আপত্তি জানানো হয়। আমরা চাই আবু সাইদ সবার মাঝে বেঁচে থাকুক, কিন্তু সেটা বিধিসম্মতভাবে। আমরা যেহেতু মুসলিম, সুতরাং আমাদের ইসলাম ধর্মে যেগুলো বিধিসম্মত না আমরা সেগুলো চাই না। সম্প্রতি সাংবাদিকদের সামনে এই কথা বলেন নিহত আবু সাইদের বড় ভাই আবু হোসেন। বিষয়টি নিয়ে তারা সংস্কৃতি মন্ত্রণালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। এ অবস্থায় শোভাযাত্রায় আবু সাইদের প্রতিকৃতি রাখার প্রাথমিক চিন্তা থেকে সরে আসার ঘোষণা দেয় আয়োজকরা। আবু সাইদের বীরত্বকে তুলে ধরার জন্য প্রাথমিকভাবে কেউ কেউ তার প্রতীকী মোটিভ রাখার প্রস্তাব দিয়েছিলেন এবং আমরা বিষয়টি নিয়ে ভাবছিলাম। পরে যেহেতু আবু সাইদের পরিবার সেটা চাচ্ছে না, সেজন্য সেখান থেকে সরে আসা হয়েছে। বিবিসি বাংলাকে বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ডিন অধ্যাপক আজহারুল ইসলাম। আবু সাইদের প্রতিকৃতি রাখার প্রস্তাবগুলো শিক্ষার্থীদের কাছে এসেছিল বলে জানিয়েছেন চারুকলার ডিন প্রফেসর ডক্টর আজহারুল ইসলাম। শিক্ষার্থীদের সঙ্গে বৈঠকে আমরা তাদের প্রস্তাবনা ও পরামর্শ চেয়েছিলাম, সেখানেই অনেকে এই প্রস্তাবনা দিয়েছেন বলছিলেন তিনি। তবে আবু সাইদের প্রতিকৃতি রাখা না হলেও এবছর শোভাযাত্রায় কাঠ কাঠের বাঘ এবছর শোভাযাত্রায় কাঠের বাঘ, পাখি, ইলিশ মাছ এবং ফেসিবাদ বিরোধী বড় প্রতিকৃতি রাখার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনে প্রতি বছর পহেলা বৈশাখে যে মঙ্গল শোভাযাত্রা বের করা হয়, প্রায় দুই দশক আগে থেকে সেটির তত্ত্বাবধায়কের দায়িত্ব পালন করে আসছেন অনুষদের মাস্টার্সের শিক্ষার্থীরা। এবছর আয়োজনের দায়িত্ব থাকার কথা ছিল অনুষদের ছাব্বিশতম ব্যাচের শিক্ষার্থীদের, যদিও তারা বছরখানেক আগে মাস্টার্স পাশ করে গেছেন বলে জানা গেছে। আসলে করোনা মহামারীর সময় দু বছর মঙ্গল শোভাযাত্রা বন্ধ থাকায় এখানে একটা জট তৈরি হয়েছে। গত বছর যেহেতু পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা আয়োজন করেছে, সেই হিসাবে এবার আমাদের তত্ত্বাবধানে এটা করার কথা ছিল, বিবিসি বাংলাকে বলছিলেন ছাব্বিশতম ব্যাচের শিক্ষার্থী অর্ণব বসাক। কিন্তু বুধবার ব্যাচটির পক্ষ থেকে গণমাধ্যমে বিবৃতি পাঠিয়ে জানানো হয় যে তারা মঙ্গল শোভাযাত্রার আয়োজনের সঙ্গে থাকছেন না। বিবৃতিতে তারা অভিযোগ করেছেন যে বৈশাখের এবারের আয়োজন রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। বলা হয়েছে, শিক্ষার্থী ও শিক্ষকরা যৌথভাবে প্রতি বছর মঙ্গল শোভাযাত্রার আয়োজন করে থাকে। ওই আয়োজনে ব্যর্থ হওয়া ওই আয়োজনে ব্যয় হওয়া অর্থও সংগ্রহ করা হয় শিক্ষক শিক্ষার্থীদের শিল্পকর্ম বিক্রির মাধ্যমে। কিন্তু এবারের আয়োজন একেবারেই চারুকলা অনুষদের পূর্বাপর রীতির ব্যতিক্রমীভাবে কোন রকম শিক্ষার্থীদের সম্মতি ও সম্পৃক্ততা ছাড়া শুধুমাত্র শিক্ষকদের সিদ্ধান্তে করা হচ্ছে, যা আমাদের বিশ্বাস ও ধারণার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এছাড়া এবার একাডেমিকভাবে বৈশাখ আয়োজন করার এই সিদ্ধান্ত অনুষদে অধ্যয়নরত শিক্ষার্থী, ছাত্র প্রতিনিধি কারোর সঙ্গে কোনো রকম পূর্ব আলোচনা ছাড়াই একটি নির্দিষ্ট ছাত্র শিক্ষক গোষ্ঠীর সম্পৃক্ততায় খুবই অতর্কিতভাবে নেওয়া হয়েছে, বিবৃতিতে দাবি করা হয়। শিক্ষার্থীরা শিক্ষার্থীরা ওটাও বলছেন যে অন্যান্য বছর শোভাযাত্রায় ব্যবহৃত কাঠামো বা প্রতিকৃতির নকশা ও ভাবনা কি হবে সেটি শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে ঠিক করেন শিক্ষকরা, কিন্তু এবার সেটি করা হয়নি বলে দাবি করছেন তারা। শোভাযাত্রার জন্য বানানো স্ট্রাকচার এবং ডিজাইন ও আইডিয়া সম্পূর্ণ শিক্ষকদের দেওয়া। চারুকলার আপামর সাধারণ শিক্ষার্থী এর সাথে কোনোভাবেই সম্পৃক্ত নয় এবং অবগত নয়। শহীদ আবু সাইদকে নিয়ে স্ট্রাকচার সম্পর্কেও আমরা অবগত নই এবং কারো ব্যক্তিগত মতাদর্শে আঘাত দেওয়ার পক্ষেও আমরা নই, বিবৃতিতে বলা হয়। সব মিলিয়ে এবারের আয়োজনে কোনো দায় দায়িত্ব শিক্ষার্থীরা বহন করবে না বলে জানানো হয়েছে। এই আয়োজনে সম্পৃক্ত ব্যক্তিবর্গের চাটুকারিতাপূর্ণ মনোভাবের কারণে আমরা শিক্ষকদের আয়োজন করা বৈশাখের আনুষ্ঠানিকতা ও শোভাযাত্রা সমর্থন করছি না, বিবৃতিতে উল্লেখ করা হয়। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ছাব্বিশতম ব্যাচের শিক্ষার্থীদের পক্ষে পাঠানো হলেও সেখানে কোনো নাম কিংবা স্বাক্ষর না থাকায় বিবৃতিটি আসল কিনা সেটি নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। তবে ব্যাচটির একাধিক শিক্ষার্থী বিবিসি বাংলাকে সেটি নিশ্চিত করেছেন যে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে বিবৃতিটি তারাই গণমাধ্যমে পাঠিয়েছে। মঙ্গল শোভাযাত্রার এবারের আয়োজন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে যে অভিযোগ তোলা হয়েছে সেটি অস্বীকার করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ কর্তৃপক্ষ। যে বিবৃতিতে অভিযোগ তোলা হয়েছে উল্টো সেটিকে উদ্দেশ্যমূলক বলে অভিহিত করেছেন তারা। এটা অবশ্যই উদ্দেশ্যমূলক, যারা এই বিবৃতি দিয়েছে তারা কেউই চারুকলার বর্তমান ছাত্র না, বিবিসি বাংলাকে বলেন অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আজহারুল ইসলাম। তবে তিনি স্বীকার করেছেন যে আগের রীতি অনুযায়ী ওই ব্যাচের শিক্ষার্থীদের এবার আয়োজন আয়োজনের নেতৃত্ব দেওয়ার কথা ছিল। ঘটনা হচ্ছে, মঙ্গল শোভাযাত্রা শুরু হওয়ার পর থেকে চারুকলার শিক্ষক শিক্ষার্থী সবার অংশগ্রহণে আয়োজন করা হতো। সেখানে সাবেক শিক্ষার্থীদের অংশ শিক্ষার্থীরা অংশ নিত বলেন অধ্যাপক ইসলাম। এরপর দুই হাজার ছয় সাল থেকে এটি একটি ব্যাচকে এই আয়োজনের মূল দায়িত্ব দেওয়া হয়, যা এবার চারুকলার সকল রানিং শিক্ষার্থী ও শিক্ষকদের মতামতের ভিত্তিতে পরিবর্তন করা হয়েছে। এখন আবারও সবাইকে মূল আয়োজনে সম্পৃক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে, বলছিলেন অনুষদটির ডিন। আসলে তিন চার বছর ধরেই আমরা এটা নিয়ে আলোচনা করছিলাম। এবছর থেকে আয়োজনে অংশগ্রহণের বিষয়টিকে শিক্ষার্থীদের একাডেমিক কার্যক্রম হিসেবে দেখাবার একটা ক্রেডিট আছে। যেহেতু সেখানে নম্বরের একটা বিষয় আছে, সেক্ষেত্রে এটাকে তো একটা অ্যালাইনমেন্টে আনতে হবে। সেখানে কোনো একটা ব্যাচ যারা রানিং স্টুডেন্ট না তাদের হাতে দায়িত্ব দিয়ে কিভাবে সমন্বয় করা হবে বলেন অধ্যাপক ইসলাম। কিন্তু বর্তমান শিক্ষার্থীদের পাশাপাশি সাবেকদেরও এই আয়োজনে অংশ নেওয়ার সুযোগ রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এই সুযোগ আগেও ছিল, এখনো আছে। যারা বিবৃতি দিয়েছে তাদের ব্যাচেরও তো অনেকে ইতিমধ্যে কাজ করেছে, তাহলে তারা কাজে অংশ না নিয়ে বিবৃতি দিল কেন? তারা কাজে অংশ না নিয়ে বিবৃতি দিল কেন? কোনো সমস্যা থাকলে তারা আমাদের সঙ্গে আলোচনা করতে পারত, সেটা না করে বিবৃতি দেওয়া কি উদ্দেশ্য প্রণোদিত নয় বলেন অধ্যাপক ইসলাম। ছাব্বিশতম ব্যাচের শিক্ষার্থীরা বিবৃতি দিয়ে আয়োজন সম্পৃক্ত না হওয়ার ঘোষণা দেওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে নানা আলোচনা সমালোচনা শুরু হয়। অনুষদটির বর্তমান ও সাবেক শিক্ষার্থীদের মধ্যেও এ নিয়ে নানা প্রতিক্রিয়া দেখা যায়। এ অবস্থায় বৃহস্পতিবার বিকেলে বিবৃতি প্রদানকারী শিক্ষার্থীদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বৈঠক চলে দুই ঘন্টারও বেশি সময় ধরে। সেখানে আমরা তাদের সঙ্গে কথা আমরা তাদের কথা শুনেছি। আমরা বলেছি যে অ্যালামনাই হিসেবে তোমরাও কাজে অংশ নাও, কোনো সমস্যা নেই। কারা কারা কমিটিতে থাকতে চায় সেটাও আমরা জানতে জানাতে বলেছি। আশা করি এখন তারা অংশ নেবে, বিবিসি বাংলাকে বলেন তিনি। বৈঠকে ছাব্বিশতম ব্যাচের প্রতিনিধি হিসেবে অংশ নেওয়া শিক্ষার্থীদের মধ্যে অর্ণব বসাকও ছিলেন। তিনি বিবিসি বাংলাকে বলেন, আমাদের মধ্যে একটা আলোচনা হয়েছে, শিক্ষকরা কিছু প্রস্তাব দিয়েছেন, আমরা এখন ব্যাচের বাকি শিক্ষার্থীদের সঙ্গে সেগুলো নিয়ে আলোচনা করব, তারপর আনুষ্ঠানিকভাবে আমাদের সিদ্ধান্ত সবাইকে জানাবো।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ব্যাংককে ভূমিকম্পে ভবন ধসে তেতাল্লিশ শ্রমিক নিখোঁজ। বাংলাদেশ ও চীনের মধ্যে এক চুক্তি এবং আটটি সমঝোতা স্মারক সই। মিয়ানমারের ছয়টি অঞ্চলে জরুরি অবস্থা জারি। মিয়ানমারে ভূমিকম্পে শতাধিক প্রাণহানির শঙ্কা। তাইওয়ানের স্বাধীনতার বিরোধিতা করে বাংলাদেশ, চীনের সাথে যৌথ সংবাদ বিজ্ঞপ্তি। ব্যাংককে সত্তর জন নির্মাণ শ্রমিক নিখোঁজ। ঢাকাসহ বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত। চীন থেকে দুইশো দশ কোটি ডলারের প্রতিশ্রুতি পেল বাংলাদেশ। মিয়ানমারের মানবিক পরিস্থিতি অবনতির শঙ্কা। যুক্তরাষ্ট্রের সঙ্গে পুরাতন সম্পর্ক শেষ বললেন কানাডার প্রধানমন্ত্রী। এবং মঙ্গল শোভাযাত্রার আয়োজন নিয়ে ঠিক কি হচ্ছে? প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।